সংসারে মন নাই, আফসোস আফসোস। দেশে আসছিলাম, সংসারে মন নাই, কিছু আম কাঁঠাল খাওয়ার জন্য, যদি সংসারে মন ফিরে। কিন্তু আম কাঁঠালের সাথে দেখা নাই, ভূমিকম্পের নাড়ানি খাইয়া, ভূমিকম্পের ঝাঁকুনি খাইয়া এখন সংসারে মন তো আরো বেশি চলে গেছে। আফসোস আফসোস, দেওয়ানা হইয়া ফয়দা আছে? এনিওয়ে, কিছুক্ষণ আগে একটা ভূমিকম্প হইল অনেক জোরে, রিক্টার স্কেলে কত জানি না, 6-এর উপরে হবে, 6-এর উপরে হবে। যথেষ্ট একটা পরিমাণে একটা নাড়ানি দিচ্ছে। আফসোস। এনিওয়ে, সবাই দোয়া করবেন, ভূমিকম্পের সময় ছোটাছুটি করবেন না কেউ, দৌড়াদৌড়ি করবেন না কেউ। কোনো ওই যে বিল্ডিংয়ের ভিতরে থাকলে ভীমের নিচে অবস্থান নেবেন কিংবা খাটের নিচে ঢুকে যাবেন। এছাড়া কোনো দৌড়াদৌড়ি করে তিন চালা চার চালা থেকে নামার সময় উল্টা দৌড়াদৌড়ি করে পইরা হাত পা ভাঙবেন, সারা জীবন পঙ্গু হয়ে থাকবেন। এর চাইতে ভালো এক জায়গায় থাকবেন, ভূমির নিচে কিংবা ডাইনিং টেবিলের নিচে, খাটের নিচে কিংবা খোলা আকাশের নিচে। তবে ঢাকা শহরে যেহেতু খোলা আকাশ নাই, দৌড়াইয়া গিয়া লাভ নাই খুব বেশি একটা। ওই যে নামতে যাইয়া হুড়াহুড়ি করে হাত পা ভাঙবে, হুড়াহুড়ি করবেন না, দৌড়াদৌড়ি করবেন না, ঠিক আছে? বাচ্চাদেরকে নিয়ে কিংবা মহিলাদেরকে নিয়ে শক্ত অবস্থান নেবেন। কোথায়? ভীম, ভীম পর্যন্ত, ওই যে বিল্ডিং এর উপরে যে ভীম থাকে, ওই যে ভীম, এই ভীমের নিচে অবস্থান নেবেন কিংবা খাটের নিচে অবস্থান নেবেন। বক্স খাট থাকলে বক্সের ভিতরে ঢুকে যাবেন। জিনিসটা হাসির হইলেও জিনিসটা সত্য, ঠিক আছে? তারপরে ডাইনিং টেবিলের নিচে অবস্থান নিতে পারেন। এনিওয়ে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা ভিডিওটা দেখছেন। যখনই ভূমিকম্প হবে আমরা হুড়োহুড়ি করব না, দৌড়াদৌড়ি করব না, এক জায়গায় অবস্থান নিব। হুড়োহুড়ি করতে গিয়ে, দৌড়াদৌড়ি করতে গিয়ে সিঁড়ি থেকে পড়ে হাত পা ভাঙবে, সারা জীবন পঙ্গু হয়ে থাকতে হবে। আর হায়াত যেহেতু আছে, মৃত্যু থাকবে, এত ভয়ের কিছু নেই। জীবন মানে যুদ্ধ। আফসোস, সংসারে মন নাই। আম কাঁঠাল খাইতে হবে, দেশের বাড়ি আসছি, আম কাঁঠাল খাইতে হবে, সংসারে মন আনতে হবে। কিন্তু আম কাঁঠালের পরিবর্তে ভূমিকম্পের ঝাঁকুনি, ঝাঁকুনি রে।